দুনিয়াতে এমন একটি গুনাহ আছে, এমন একটি পাপ আছে যেটা আপনি তওবা করলে মাফ হবে না। যতক্ষণ পর্যন্ত ওই পাপকে আপনি কোরআন হাদিস মোতাবেক না শুধরিয়ে নেবেন, ততক্ষণ পর্যন্ত ওই গুনাহ তওবা হাজারো বার তওবা করলেও, কোটি বার তওবা করলেও আপনার ওই গুনাহটা, আপনার ওই পাপটা মোচন করা সম্ভব না, যতক্ষণ পর্যন্ত না কোরআন হাদিস মোতাবেক ওই পাপটা আপনি শুধরিয়ে না নেবেন। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ রসুল তো বলেছেন যে দুনিয়াতে মানুষ যত গুনাহ করুক না কেন, যত পাপ করুক না কেন, যদি বান্দা তওবা করে আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু, যে বান্দা যদি গুনাহ থেকে তওবা করে তাহলে এমন মাসুম আল্লাহ বানিয়ে দেয় কেমন যেন তার কোনো গুনাহ থাকে না। তাহলে হুজুর কি এমন গুনাহ আছে যেটা তওবা করলে মাফ হয় না? আল্লাহ রসুল বললেন, সেটা হলো দুনিয়াতে কোনো স্বামী যদি তার স্ত্রীকে 3 তালাক দেওয়ার পরে তওবা করে, এই গুনাহ কখনো মাফ হবে না। একসঙ্গে 3 তালাক দেওয়া এটা হারাম, এটা গুনাহের কাজ, নিকৃষ্ট কাজ। এমনিতেই তালাক দেওয়া আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে নিকৃষ্ট জায়েজ। এরপরেও যদি কেউ স্ত্রীকে কোনো কারণবশত 3 তালাক দিয়ে ফেলে, 3টা তালাক দিয়ে ফেলে, তাহলে এটা হারাম হয়ে যাবে, একটা গুনাহ হয়ে যাবে, এমন একটি গুনাহ যেটা তওবার দ্বারা মাফ হয় না। এজন্য আপনি কখনো স্ত্রীকে কখনো একসঙ্গে 3 তালাক দিবেন না। যদি দিয়ে ফেলেন তাহলে কোরআন হাদিস মোতাবেক না শুধরিয়ে নেওয়া পর্যন্ত কখনোই তওবা করলে আপনার তওবার দ্বারা এই গুনাহটা মাফ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজ থেকে বিরত থাকার মতো তৌফিক দান।